সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে চেকের মামলা থেকে মুক্তি পাওয়ার আইনি পথটা কি। আমরা তো আসলে লেনদেন করার সময় চেক ব্যবহার করি, তারপরে চেক আদান প্রদান করি। তো এই জন্য আজকের যে পয়েন্টগুলোর উপরে আলোচনা করব, চেকের মামলা থেকে মুক্তি পাওয়ার আইনি উপায়, সেটা হচ্ছে যে চেক বই কিভাবে সংরক্ষণ করবেন, চেক বই সই করবেন কি না, তৃতীয় পক্ষকে যখন চেক প্রদান করবেন তখন কি ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত, এবং আমার ব্যক্তিগত কিছু পরামর্শ থাকবে আজকের ভিডিওতে। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি ভিডিওয় প্রবেশ করি। চেক প্রদান করে প্রতারিত হওয়া বা অনিচ্ছাকৃতভাবে অপরাধে জড়িয়ে পড়া বর্তমানে অনেকের বাস্তব সমস্যা। কিন্তু এই ধরনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে বাংলাদেশ চেক ডিজঅনার মামলা দায়ের করা হয়। কিন্তু আসামি হওয়া মানে কিন্তু সে অপরাধী না। চেক প্রদান করে কিন্তু হরহামেশ লেনদেন আদান প্রদান হচ্ছে। সবাই যে চেকের মাধ্যমে প্রতারণা করে বিষয়টি এমন না, অনেকে সরল মনেও চেক প্রদান করে থাকে, তিনিও আবার বিপদে পড়তে পারেন। কিছু সতর্কতা ও আইনি পরামর্শ অবলম্বন করলে আপনি এই ধরনের বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো সেইগুলো কি ধরনের, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। যেমন check ডিজঅনার মামলায় আত্মপক্ষ সমর্থন এবং প্রতিরক্ষা গঠনের আগে প্রথমে বুঝতে হবে আপনি কিভাবে আসামি হলেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। সাধারণত আপনি কাউকে একটি চেক দিলেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, না থাকার জন্যই তো বকেয়া চেকটি আসলে দেওয়া হয়। তো চেক ডিজঅনার হলে ফলস্বরূপ যাকে চেক দিয়েছেন সেই ব্যক্তি আইনি নোটিশ পাঠিয়ে আদালতের মাধ্যমে কিন্তু মামলা করবেন। এটা তো হচ্ছে নিয়ম, এই সিস্টেমে কিন্তু করা হয়। চেক বই প্রদানের ক্ষেত্রে বিশেষজ্ঞদের ধারণা মতে আমি বলতেছি, বিশেষজ্ঞরা কি বলছেন বা কি মনে করেন সেটা একটু আমি আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করব। চেক বই ব্যবহার করলে কখনোই আগে থেকে একাধিক চেক পাতায় স্বাক্ষর করে রাখবেন না, এটা কোনোভাবেই উচিত না। কারণ চেক বই চুরি হলে অথবা অজান্তে অন্যের হাতে চলে গেলে তাতে নিজের নাম লেখা বা টাকার অঙ্ক বসিয়ে যে কেউ কিন্তু আপনার স্বাক্ষর করা সেটি কিন্তু ব্যবহার করতে পারে, আপনার বিরুদ্ধে তখন মামলা করতে পারবে যদি সেটাকে আপনি পরিশোধ না করতে পারেন বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থেকে থাকে। এছাড়াও তৃতীয় পক্ষের জন্য চেক দেওয়াও কিন্তু বিপজ্জনক যদি সই করা থেকে থাকে। তিনি কি করবেন না করবেন আল্লাহ মাহবুব জানেন, তিনি জানেন। যেমন কারো ঋণের জিম্মাদার হয়ে আপনি যদি চেক দেন, তখন মূল গ্রহীতা না হয়েও আপনাকে চেকের দায়ভার কিন্তু গ্রহণ করতে হয়। চেক বই হারিয়ে গেলে সঙ্গে সঙ্গেই ব্যাংককে অবহিত করতে হবে। সম্ভব হলে চেক নম্বর উল্লেখ করে একটি জিডির আবেদন করতে হবে। এরপর সংশ্লিষ্ট থানায় আপনি জিডি করলেন, সেই কপি ব্যাংকে জমা দিতে হবে। এতে করে পরবর্তীতে কেউ সেই চেক ব্যবহার করতে পারবে না, টাকা তোলার চেষ্টা করলে তা প্রতিরোধ করা সম্ভব হবে বা তিনি বিপদে পড়ে যেতে পারেন। এবার আমরা আলোচনা করব আপনার বিরুদ্ধে যদি মামলা দায়ের করা হয় তাহলে কয়টি আইনি পদক্ষেপ আপনার পক্ষে প্রতিরোধ গড়ে তুলতে পারবে, অর্থাৎ আপনি কিভাবে সেই মামলা থেকে বাঁচবেন। যেমন চেকের মেয়াদ, চেক ইস্যু হওয়ার তারিখ থেকে 6 মাসের মধ্যে তা ব্যাংকে জমা না দিলে সেটি বৈধতা কিন্তু হারায়। মামলার ক্ষেত্রে এটি আপনার পক্ষে যুক্তি হিসাবে ব্যবহার করতে পারবে। কারণ কি, আপনার পক্ষের আইনজীবী, কারণ কি যে 6 মাসের ভিতরে আপনি কেন মামলা করলেন না, এতদিন পার হয়ে গেল। এবার নোটিশের সময়সীমা, ওটা তো মামলার সময়সীমা, মামলা করার আগে কিন্তু উকিল নোটিশ দিতে হয়। এই নোটিশের সময়সীমা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এটা হচ্ছে এরকম যে চেক ডিজনারের পর 1 মাসের মধ্যে আইনি নোটিশ পাঠাতে হয়। যদি এরপরে পাঠানো হয় সেটিও কিন্তু একটি আইনি ত্রুটি। এখন আপনার বিরুদ্ধে মামলা হলে এই ধরনের ত্রুটি আছে কিনা সেটি কিন্তু আপনি আপনার লয়ারের সাথে আলোচনা করবেন। এরপরে সমঝোতার মানে সুযোগ, নোটিশ প্রাপ্তির 30 দিনের মধ্যে আপনার সুযোগ থাকলে, সমঝোতার যদি সুযোগ থেকে থাকে তাহলে সমঝোতা হলে মামলা রোধ করা সম্ভব হয়, তখন আর মামলা হয় না, যদি এর ভিতরে একটা মিলসলের ব্যবস্থা আপনারা করে ফেলতে পারেন। এরপরে মামলা দায়েরের সময়সীমা, নোটিশ পাওয়ার পর 30 দিনের মধ্যে প্রতিপক্ষকে মামলা দায়ের করতে হবে। নির্ধারিত সময়সীমার বাইরে মামলা হলে সেটিও কিন্তু বাতিল হিসাবে গণ্য হতে পারে। আপনি যদি নিশ্চিত হন যে চেকটি চুরি হয়েছে বা জালিয়াতির মাধ্যমে ব্যবহার করা হয়েছে, তাহলে ব্যাংকের মাধ্যমে বিষয়টি স্পষ্ট করে প্রমাণ উপস্থাপন করে তথ্য প্রমাণ জোগাড় করেন আপনি। প্রয়োজনে জিডি কপি, ব্যাংকের আগেই করা অভিযোগ, এইসব আপনাকে আইন সহায়তা দিতে পারে, আপনাকে রক্ষা করতে পারে। চেক ডিজনারের মামলা বা চেকের মামলায় আদালত যখন আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেবে, এর আগে যদি সমস্যার সমাধান না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রায় হলে মনে করেন ওই যে 10 লাখ টাকার চেক লেখা ছিল 10 লাখ টাকাই হবে, এরকম না, 2-3 গুণ হতে পারে। দেখা যাচ্ছে 10 লাখে 20 লাখ, 10 লাখে 30 লাখ, এরকম অর্থদণ্ডও কিন্তু দিতে পারে। ফলে মামলা গড়ানোর আগেই সমঝোতা করে ফেলাই কিন্তু অনেক ভালো সিদ্ধান্ত বা ভালো বিষয় হতে পারে আপনার জন্য। চেক ডিজনারের মামলায় অভিযুক্ত হলে হতাশ না হয়ে আইনি পরামর্শ গ্রহণ করবেন, আইনজীবীদের সাথে আলাপ আলোচনা করবেন, প্রতিরক্ষামূলক তথ্য সংগ্রহ করবেন আপনার বাঁচার জন্য। আর্থিক লেনদেনের সতর্কতা ও চেক ব্যবহারের মানে সতর্কতা থাকলে এই ধরনের মামলার হাত থেকে কিন্তু আপনি রক্ষা পেতে পারেন বা আপনার পক্ষে রক্ষা পাওয়া সম্ভব। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।